পশ্চিমবঙ্গে এসছেন প্রধানমন্ত্রী narendramodi, কোথায় না আলিপুরদুয়ারে। প্রধানমন্ত্রী তিনি আসতেই পারেন, যে কোনো রাজ্য সফর করতে পারেন, তার অধিকার আছে। কিন্তু কতগুলো প্রশ্ন দেখা দিচ্ছে তার এই সফর নিয়ে। তিনি সত্যি সত্যি কেমন যেন পরিযায়ী পাখির মতো আসেন, ভোট হলে আসেন, কোনো রাজনৈতিক স্বার্থ নিয়ে আসেন। প্রধানমন্ত্রী যেভাবে ভিজিট করে অন্যান্য রাজ্যগুলো, কিন্তু পশ্চিমবঙ্গকে উনি সেভাবে দেখেন না। যে আলিপুরদুয়ারে উনি এসছেন, আপনি খালি হাতে কেন আসছেন? আপনি প্রধানমন্ত্রী হয়ে কেন তাদের জন্য যে সমস্ত বকেয়া টাকাগুলো রয়েছে তা আপনি নিয়ে আসছেন না কেন? কেন জব কার্ডদের হোল্ডারদের টাকা দিচ্ছেন না? কেন আবাসের টাকা দিচ্ছেন না? এই প্রশ্নগুলো কি উঠবে না? প্রধানমন্ত্রী, আপনি তো দেশের প্রধানমন্ত্রী, আপনি তো সমস্ত মানুষের প্রধানমন্ত্রী, কোনো বিরোধী দল বা কোনো আপনার নিজের দল তা তো নয়। The government represent the people, not political parties. সুতরাং প্রধানমন্ত্রী narendramodi যখন লোকসভা ভোটের আগে আপনার কাছে বারবার আবেদন করা হয়েছিল যে আবাসের টাকা দিন, আবাসের টাকা দিন, আপনারা দিলেন না। রাজ্য সরকার কী করলো? মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের কোষাগার থেকে আবাসের টাকা দিতে হলো। এটা তো দেওয়ার কথা না। যদি সামান্য কিছু দুর্নীতি হয়ে থাকে তবে সে দুর্নীতিটাকে ধরুন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, যদি একশো জনের মধ্যে দুজন দুর্নীতি করে, আপনি দুর্নীতিকে ধরুন, তবে ওই আটানব্বই জনের টাকা আপনি কেন আটকাচ্ছেন? এ প্রশ্ন কি উঠবে না? আজকে আপনি আলিপুরদুয়ারে এসে কী বলবেন? অপারেশন সিন্দুর নিয়ে কিন্তু কোনো রকমের রাজনৈতিক পক্ষপাতমূলক বা সংকীর্ণ রাজনীতি করবেন না, দয়া করে হাত জোর করে বলছি। কারণ বিহারও এর আগে দেখা গেছে অপারেশন সিন্দুর নিয়ে কিন্তু আপনারা কিন্তু অনেক রকমের রাজনৈতিক পক্ষপাতিত্বমূলক কিন্তু বক্তব্য রেখেছেন। এই জাতীয় পক্ষপাতিত্বমূলক বক্তব্য কিন্তু জাতীয় স্বার্থকে ক্ষুণ্ণ করবে। আজকে আপনাকে দেখা দেখি অন্য কোনো পলিটিক্যাল পার্টির লোকও কিন্তু এটা নিয়ে তার রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করবে। এটা কিন্তু অত্যন্ত খারাপ। আপনি দয়া করে অপারেশন সিন্দুর নিয়ে জাতীয় স্বার্থ বিরোধী কোনো কথা বলবেন না, কোনো সংকীর্ণ রাজনীতি করবেন না, দলীয় রাজনীতি করবেন না। কারণ অপারেশন সিন্দুর নিয়ে কিন্তু দলীয় রাজনীতি করা যায় না, বা এটা করার সময়ও নয়। আপনি সর্বদলীয় প্রতিনিধি দল বিদেশে পাঠিয়েছেন, সব ঠিক আছে, কিন্তু আপনারা কিন্তু বিহারের লোক বিধানসভা ভোটের যে প্রচার, সে তাতে কিন্তু দেখা গেছে যে অপারেশন সিন্দুর নিয়ে একটা একটা কোথাও গিয়ে ন্যারেটিভ তৈরি করতে চাইছেন, এটা কিন্তু ঠিক নয়। আপনাদের ছবি ব্যবহার করা হচ্ছে অন্যান্য রাজ্যে অপারেশন সিন্দুর নিয়ে, এটাও কিন্তু খুব একটা সমীচীন নয়। আলিপুরদুয়ারে আপনি এসেছেন, আপনি যে কোনো জায়গায় আসতে পারেন, তাই নিয়ে কোনো বক্তব্য নেই, কিন্তু বক্তব্য একটাই, আপনি কেন খালি হাতে আসছেন? আপনি এত মাস পরে আসছেন, এত বছর পর আসছেন, অথচ কিন্তু আপনি কোথাও গিয়ে সুরাহা করছেন না। পশ্চিমবঙ্গের সঙ্গে এরকম বৈমাতৃসুলভ আচরণ কেন করছেন? আপনি তো প্রধানমন্ত্রী, আপনি শুধু একটা দলীয় নেতা না, যে আপনাকে একটা দলীয় নেতা একটা আচরণ করতেই পারে, কিন্তু আপনাকে দলের ঊর্ধ্বে উঠে কাজ করতে হবে। আপনি পশ্চিমবঙ্গের জনগণের বকেয়া টাকা আপনি দিলেন না, আপনি একশো দিনের কাজটাকে বন্ধ করে দিলেন, আপনি জব কার্ড হোল্ডারদের টাকা দিচ্ছেন না। তো এরকম ধরনের আচরণ যদি আপনি করেন, আপনি যদি প্রধানমন্ত্রী হয়ে আজকে আলিপুরদুয়ারে আসেন, তাতে আলিপুরদুয়ারে বাসীদের কী লাভ হবে?
এর ফলে কী বেনিফিটেড হবে তারা? কারণ আপনার কাছ থেকে তো কোনো রকমের একটা ইউনিভার্সাল ব্রাদারহুড পাচ্ছে না তারা। তারা তো এটা আপনি উঠতে পারছেন না। মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিকভাবে প্রতিপক্ষ কোনোভাবে পর্যদস্ত করতে না পেরে তার রাজ্যে জনগণকে আপনি ভাতে মারার চেষ্টা করবেন, এটা তো কখনো মেনে নিতে পারে না কোনো জনগণ, মানবে না, সুস্থ বুদ্ধিসম্পন্ন মানুষ এটা মানতে পারবে না। তবে আপনার এই আগমনের হেতু কি? আপনার দলীয় যে সমস্ত নেতা আছে, যে সমস্ত শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত ভট্টাচার্য মজুমদার, দিলীপ ঘোষ, এরা কিন্তু সব সময় দলীয় একটা সব ন্যারো ন্যারো পলিটিক্স করছেন, কোথাও গিয়ে একটা সংকীর্ণ রাজনীতি উঠে উঠতে পারছেন না। কিন্তু আপনি তো উঠুন, আপনাকে তো শেখাতে হবে তাদেরকে। আজকে আবাসের টাকা দিলেন না, লক্ষ লক্ষ মানুষের বাড়ি এই বৃষ্টিতে যে ভেঙে পড়বে, তাহলে তার জন্য দায়ী কে হবে? মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের কোষাগার থেকে দিয়েছেন, অত্যন্ত কষ্ট হচ্ছে, একটা রাজ্যের পক্ষে এতগুলো বকেয়া টানা সম্ভব নয়, তাও তিনি দিয়েছেন, কারণ তার একটা কমিটমেন্ট ছিল, তিনি প্রো পিপল কাজ করেন, তাই তিনি দিয়েছেন। কিন্তু সময় লাগবে, এতগুলো মানুষকে টাকা দিতে তো একদিনে হবে না। আপনার যে টাকা, আপনি যদি দুজন দুর্নীতি করে আপনি আটানব্বই জনকে তার জন্য শাস্তি দেবেন, এটা কিন্তু কখনো হতে পারে? যদি কেউ দুর্নীতি করে থাকে আপনি ধরুন, তাকে অ্যারেস্ট করুন, তার বিরুদ্ধে মামলা করুন, তাকে জেলে পুরে দিন, কোনো আপত্তি নেই। কিন্তু আজকে আপনি বলুন তো, একটা ক্লাসে যদি দুজন ছেলে ডুবলি করে, আপনি গোটা দুশো ছেলেকে কি তার পড়াশোনা বাতিল করতে পারেন? এটা কখনো হয়? ভারতীয় আইন কি তা বলে? ভারতীয় আইন কি বলে? শত শত অপরাধী যদি সাজা না পায়, তবুও কোনো নির্দোষ যেন সাজা না পায়। আপনারা তো নির্দোষকে সাজা দিলেন, দিয়ে চলেছেন। তাহলে alipurduar এসে আপনি আজকে কি ঘোষণা করতে পারবেন যে যত বকেয়া টাকা আমি পনেরো দিনের মধ্যে ছেড়ে দেবো? অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভায় দাঁড়িয়ে বলেছে, ভোটের প্রচারে বলেছে যে লাস্ট চার বছরে আপনারা যদি দশ পয়সা দিয়ে থাকেন তার জন্য শ্বেতপত্র প্রকাশ করুন, আপনারা করেননি। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি মিথ্যা বলতেন আপনারা করে দেখাতেন যে এই তো আপনি আমার শ্বেতপত্র আপনারা দেখুন, তা তো করেননি। তাহলে উনি সঠিক বলেছেন। একটার পর একটা বকেয়া টাকা কেন্দ্রীয় প্রকল্প আপনারা বড় বন্ধ করে দিয়েছেন, এটা কি কখনো সমীচীন হবে? অপারেশন সিন্দুরের দেশের ক্রেডিট, এটা আর্মিদের ক্রেডিট। এই ক্রেডিট কিন্তু দয়া করে কোনো রাজনৈতিক সংকীর্ণতার মধ্যে আবদ্ধ করবেন না। আপনি আসুন, পশ্চিমবঙ্গে ঘুরুন, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো দয়া করে আপনারা দেবেন। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।